সবার সামনে মিস ডরোথির মুখোশ খুলে দিল দীপা। সেনগুপ্ত বাড়ির সবাই জেনে গেল মিস ডরোথি আর কেউ নয়, আসলে রুডি একটা ছদ্মবেশ ধরে সেনগুপ্ত বাড়িতে ঢুকেছে। সোনা এতদিনে বিশ্বাস করলো রুডি আসলে মারা যায়নি। কখনো আড়াল থেকে, কখনো বা ছদ্মবেশে তার এবং তার ফ্যামিলির ক্ষতি করে চলেছে এই রুডি। মিস ডরোথি সেনগুপ্ত বাড়িতে আসার পর থেকেই দীপা তাকে সন্দেহ করছিল। যদিও ডরোথি নানাভাবে অনেক কিছু প্রমাণ দিয়েছিল যে সে লাবণ্য সেনগুপ্তের ফ্রেন্ড, কিন্তু দীপা তাকে কোনোভাবেই বিশ্বাস করতে পারেনি। কেননা মিস ডরোথি ছদ্মবেশের মধ্যে কেমন একটা সন্দেহজনক ভাব আছে, তাই দীপা তাকে সবসময়ের জন্য সন্দেহ করছিল। তাই দীপা মিস ডরোথির উপর সবসময় নজর রাখে, যাতে সে জানতে পারে মিস ডরোথি কী উদ্দেশ্যে এই বাড়িতে ঢুকেছে। এইভাবে লক্ষ্য রাখতে রাখতে দীপা একবার শুনতে পায় মিস ডরোথি আসলে কুন্তলার সঙ্গে কথা বলছে। তখন দীপা নিশ্চিত হয়ে যায় এ আসলে মিস ডরোথি নয়, এ আসলে রুডি। তাই দীপা বাড়ির সকলকে ডেকে তার সামনে রুডির পরচুলাটা খুলে নেয় এবং সবাই দেখতে পায় মিস ডরোথি আসলে রুডি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.